আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাসনিম জারা। আজকের সারাদিনের গুরুত্বপূর্ণ শীর্ষ সংবাদ শিরোনাম নিয়ে প্রতিবেদন জানাচ্ছে আমাদের প্রতিনিধি তানবীর।
দুদিনে ৪ দফা ভূমিকম্প ও দেশজুড়ে আতঙ্ক। দেশে দুদিনে ৪ দফা ভূমিকম্প অনুভূত হয়েছে। আগের দিনের শক্তিশালী ভূমিকম্পে হতাহত ও ক্ষয়ক্ষতির রেশ না কাটতেই আজ শনিবার সকালে এবং সন্ধ্যায় পুনরায় দুইবার ভূমিকম্প অনুভূত হয়। তবে শনিবার ভূমিকম্পের ঘটনা কোনো হতাহতের কিংবা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এ নিয়ে ৩১ ঘণ্টা ব্যবধানে পরপর চারবার ভূমিকম্প হওয়ায় দেশজুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এদিকে বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশ অনেক আগে থেকেই উচ্চ ঝুঁকিতে রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের অধীন ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রে জানায়, প্রথম ভূমিকম্পটি অনুভূত হয় সকাল ১০টা ৩৬ মিনিট ১২ সেকেন্ডে, রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ৩.৩। আর সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৪ সেকেন্ডে দ্বিতীয় দফা ভূমিকম্পটি অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৩.৭। এটির উৎপত্তিস্থল ছিল রাজধানীর বাড্ডা। পরে এক সেকেন্ডের ব্যবধানে সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৫ সেকেন্ডে পুনরায় ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে ৪.৩ মাত্রার। এর উৎপত্তিস্থল নরসিংদী। সকালের ভূমিকম্পটির উৎস সংস্থাটি প্রথমে সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকায় জানানোর পর বিকেলের দিকে জানায়, ওই ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী পলাশ উপজেলায়। আবহাওয়া অফিসের দায়িত্বরত কর্মকর্তা নিজামুদ্দিন আহমেদ দুপুরে ভূমিকম্পটির উৎসস্থল হিসেবে বাইপাইলের কথা বলেছিলেন। পরে অধিদপ্তরের ওয়েবসাইটে তার নামেই ভূমিকম্প সংগঠন বার্তাটি আপলোড করা হয়, যেখানে ভূমিকম্পের উৎপত্তিস্থল পলাশ উল্লেখ করা হয়। এ প্রসঙ্গে আবহাওয়া অধিদপ্তর বলেছে, প্রাথমিকভাবে স্বয়ংক্রিয়ভাবে তারা একটি তথ্য পায়, পরে তা বিশ্লেষণ করে থাকে। শনিবারের সকালের ভূমিকম্পটির ক্ষেত্রেও স্বয়ংক্রিয়ভাবে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রথমে তারা ভূমিকম্পের উৎপত্তিস্থল হিসেবে আশুলিয়ার বাইপাইল এলাকার কথা জানালেও পরে তথ্য বিশ্লেষণ করে তা পরিবর্তন করেন। পরে সন্ধ্যায় দ্বিতীয় ভূমিকম্পটির উৎপত্তিস্থল নরসিংদীতে জানায় ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র। রাজধানীতে বাসে আগুন। রাজধানীর মহাখালীতে যাত্রীবাহী একটি বাসে অগ্নিকাণ্ড ঘটেছে। শনিবার রাত ৯টার দিকে মহাখালীর বটতলা এলাকার দুর্যোগ ও ত্রাণ অধিদপ্তরের সামনের সড়কে এ ঘটনা ঘটে। তবে আগুন লাগার কারণ ও হতাহতের বিষয়ে কিছু জানা যায়নি। এ বিষয়ে ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার মোহাম্মদ শাহজাহান মহাখালী দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সামনে বৈশাখী পরিবহনের একটি বাসে আগুন লেগেছে। আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট কাজ করেছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের কোনো খবর জানাতে পারেননি ফায়ার সার্ভিস।
ভূমিকম্পে পঞ্চবটী মুক্তারপুর নির্মাণাধীন দ্বিতল সড়কের পিলারে ফাটল। শুক্রবার সকালে দেশের বিভিন্ন স্থানে অনুভূত হওয়া ভূমিকম্পে পঞ্চবটী টু মুক্তারপুর নির্মাণাধীন দ্বিতল সড়কের ৭৭ নম্বর পিলারের উপরের অংশে ফাটল দেখা দিয়েছে। বিষয়টি জানাজানি হতেই নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লার কাশীপুর মুন্সিবাড়ি এলাকার স্থানীয়দের মাঝে চরম আতঙ্ক সৃষ্টি হয়েছে। এলাকাবাসীরা জানান, ভূমিকম্পের আগে পিলারটি স্বাভাবিক ছিল, কিন্তু ভূমিকম্পের পরপরই উপরের অংশে ফাটল দেখা দিয়েছে। তবে পিলারের নিচের অংশ একেবারেই অক্ষত। এ বিষয়ে নির্মাণকারী প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা এ ব্যাপারে মন্তব্য করতে অনিচ্ছা প্রকাশ করেন। তবে ফ্লাইওভারের কাজ করা কয়েকজন শ্রমিক জানান, ভূমিকম্পের আগ পর্যন্ত পিলারটিতে ফাটলের কোনো চিহ্ন ছিল না। ফাটলটি কতটা ঝুঁকিপূর্ণ এবং দ্রুত মেরামতের প্রয়োজন আছে কিনা এ নিয়ে এলাকাবাসী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত তদন্ত ও ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। নিরাপত্তা বিবেচনায় রোববার জাবিতে ক্লাস পরীক্ষা বন্ধ। গত দুই দিনে রাজধানী ঢাকা ও দেশের বিভিন্ন এলাকায় চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পনজনিত আতঙ্কের কারণে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে আগামীকাল রোববার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের স্বাভাবিক কার্যক্রম চলমান থাকবে। শনিবার রাতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এ তথ্য নিশ্চিত করেন। শততম টেস্ট রাঙালেন মুশফিক। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা মুশফিকুর রহিমকে শততম টেস্টের শুভেচ্ছা জানিয়েছিলেন অজি কিংবদন্তি রিকি পন্টিংয়ের মাধ্যমে। শততম টেস্টে দুই ইনিংসের সেঞ্চুরি করা একমাত্র ক্রিকেটার এই রিকি পন্টিং। নিজের শততম টেস্ট পন্টিংকে স্পর্শ করার দ্বারপ্রান্তে ছিলেন মুশফিক। শেষ পর্যন্ত এই অজি কিংবদন্তির রেকর্ড স্পর্শ করতে পারেননি, তবে তার কাছাকাছি গিয়ে নতুন এক রেকর্ড গড়েছেন। মিরপুরে মুশফিকের দারুণ ব্যাটিংয়ের সঙ্গে দলের দারুণ পারফরমেন্সের টেস্টের জয়ের পথে বাংলাদেশ। এতে রঙিন হয়েছে মুশফিকের শততম টেস্ট। প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট খেলতে নামে মুশফিক। তার এই মাইলফলক ঘিরে ছিল বাড়তি উন্মাদনা। এমন বাড়তি উন্মাদনার মাঝে মুশফিকের পারফরমেন্স কতটা উজ্জ্বল হবে তা নিয়ে ছিল সংশয়। পুরো ম্যাচের আলো যখন তার দিকে, তখনই জ্বলে উঠল ব্যাট। প্রথম ইনিংসে খেললেন ১০৬ রানের ইনিংস, আর দ্বিতীয় ইনিংসে অপরাজিত ছিলেন ৫৩ রানে। তাতে ১১তম ক্রিকেটার হিসেবে নিজের শততম টেস্টে সেঞ্চুরি করার রেকর্ড গড়লেন মুশফিক। সুযোগ ছিল দ্বিতীয় ক্রিকেটার হিসেবে শততম টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করার। তবে জয়ের জন্য পর্যাপ্ত রান হয়ে যাওয়ায় বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ঘোষণা করেন ইনিংস। তাতে ৫৩ রানে অপরাজিত থেকে ফিরতে হয় ড্রেসিং রুমে। তাতেও অবশ্য নতুন রেকর্ডের জন্ম দিয়েছেন মুশফিকুর রহিম। প্রথম ক্রিকেটার হিসেবে নিজের শততম টেস্টে এই ইনিংসে সেঞ্চুরি ও অন্য ইনিংসে ৫০ করেছেন।